শুভ সন্ধ্যা বন্ধুরা। ক্লার্কশিপ পরীক্ষার পর থেকে হোয়াটসঅ্যাপ তো প্রশ্নে প্রশ্নে ভেসে যাচ্ছে। আমি চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে তথ্য নিয়ে আস্তে আস্তে সঠিকভাবে বইপত্র ঘেঁটে আপনাদের সামনে উত্তরগুলোতে একটা একটা করে রাখতে। আর একটা প্রশ্ন প্রচুর পরীক্ষার্থীরা আমাকে জিজ্ঞাসা করছেন যে এবারে পরীক্ষায় তো প্রেসি দেওয়া হয়নি, দেওয়া হয়েছে Summary, এবং সেখানে কোনো টাইটেল মেনশনের কথাও লেখা, মানে টাইটেল দিতে হবে এটা মেনশনও করা হয়নি। তাহলে কি টাইটেল দিতে হবে? টাইটেল না দিলে কি নম্বর কাটা যাবে নাকি দিলে কাটা যাবে? কি করা উচিত আমাদের? দেখুন, সবার প্রথমে আমি আপনাদেরকে এই বইটা দেখাই। এটা হচ্ছে পি কে মুখোপাধ্যায়ের হাইলাইটস অফ ইংলিশ, ঠিক আছে? এই যে বইটা, এই বইয়ের পনেরো নম্বর চ্যাপ্টার হচ্ছে Summary রাইটিং। আপনারা একবার দেখে নিন। পনেরো নম্বর চ্যাপ্টার, পনেরো নম্বর চ্যাপ্টার হচ্ছে এই বইয়ের Summary রাইটিং, ঠিক আছে? অর্থাৎ আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন আমাদের ঠিক প্রেসি আসতো না। আমাদের সময় প্রেসিটা ছিল উচ্চ মাধ্যমিকে, যেটা আমি অলরেডি আমার উচ্চ মাধ্যমিকের পিকে দে সরকারের বই থেকে একটা ভিডিও করেছিলাম আপনাদের সামনে। আর মাধ্যমিক আমাদের আসতো Summary, ঠিক আছে? Summary মানে একটা ব্রিফ অ্যাকাউন্ট কোনো একটা ঘটনার। এবং এই যে সামারির যে সমস্ত না মানে রুলসগুলো, যে এখানে কিভাবে একটা Summary করতে হয় সেটাও দেখুন এখানে আর কি মানে নিচে স্পষ্টভাবে বর্ণনা করা আছে সামারির রুলসগুলো। কিন্তু কোথাও লেখা নেই যে সামারিতে আপনাকে শিরোনাম বা টাইটেল যেটা সেটা দিতে হবে। এবং এখানে উদাহরণ হিসাবে Summary করেও দেওয়া আছে, কিন্তু সামারির কোথাও কোনো টাইটেল বা শিরোনাম দেওয়া নেই। জাস্ট প্যাসেজটার নিচে আপনার Summary বা ঘটনাটা যে জিস্ট, যেটা ছোট করে যেটা ব্রিফ অ্যাকাউন্ট যেটা, সেই জিনিসটা আর কি মানে এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ আমাদের একটা জিনিস আর কি মানে পরিষ্কার মনে রাখতে হবে যে Summary যেটা সেটা হচ্ছে আপনাকে ছোট করে ব্যাপারটা লেখা, সেখানে মানে শিরোনাম বা টাইটেল দেওয়া সেভাবে বাধ্যতামূলক নয়। এবার খুব স্বাভাবিকভাবেই আপনার মনের মধ্যে একটা প্রশ্ন আসবে যে তাহলে আমাকে Summary করতে বলেছে, প্রেসি লিখতে বলেনি, কিন্তু তাহলে আমি একটা টাইটেল দিলাম, আমাকে টাইটেল দেওয়ার কথা প্রশ্ন উল্লেখ নেই, তাহলে কি আমার নম্বর কেটে নেবে? আমার পরিষ্কার কথা হচ্ছে যে আপনার নম্বর কোনোভাবেই কাটবে না। তার কারণ আপনাকে একটা Summary করতে বলা হয়েছে, সেটা আপনি ছোট করে লিখেছেন, সেটা দেখে সেটার ভিত্তিতে আপনাকে নম্বর দেবে। টাইটেল যে আপনি দিয়েছেন সেটা তো আপনার অতিরিক্ত একটা গুণ, মানে আপনার একটা কোয়ালিটি যে আপনি একটা অতিরিক্ত জিনিস সেখানে যোগ করে দিয়েছেন, এটা প্রশ্নে উল্লেখ ছিল না, তারপরেও আপনি ওখানে যোগ করেছেন। অর্থাৎ আপনার যে একটা এক্সট্রা কোয়ালিটি বা একটা ক্ষমতা আছে সেটা আপনি ওখানে প্রদর্শন করেছেন, তার জন্য নম্বর একেবারেই কাটা হবে না। সুতরাং যেটা হতে পারে সেটা হচ্ছে সামারিটা ওখানে লেখার জন্য দুটো জিনিস, এক যে আপনার যে টাইটেলটা সেটা পুরোপুরি উপেক্ষা করা হলো, সেটা দেখাই হলো না। আর দু নম্বর হচ্ছে যে পরীক্ষক আপনি যখন দেখলেন যে শিরোনাম দেওয়া হয়েছে, একটা টাইটেল দেওয়া হয়েছে, তাতে শিক্ষক খুশি হলেন, ঠিক আছে, কিন্তু কোনোভাবেই এই টাইটেল দেওয়ার জন্য আপনার যেমন কোনো নম্বর কাটা যাবে না, একই রকমভাবে টাইটেল না দেওয়ার জন্য আপনার কোনো নম্বর কাটা যাবে না। তার কারণ এই যে আপনাকে দেখাচ্ছি এই যে বইটা পিসি মানে পি কে মুখার্জি, সেটার Summary রাইটিং চ্যাপ্টারে পরিষ্কার বলা আছে যে এটার টাইটেল দেওয়া বাধ্যতামূলক নয়। সুতরাং আপনি টাইটেল না দিলেও আপনার নম্বর কাটা যাবে না, টাইটেল দিলেও আপনার নম্বর কাটা যাবে না। আপনি ভালো করে এখন বাড়িতে গিয়ে বিশ্রাম নিন চিন্তামুক্ত হয়ে।